আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। তো প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করলাম আজকে। আর আমার মুখে একটু কথা বাইজা বাইজা পড়তেছে আজকে, আমার দাঁতে ব্যথার কারণে সবার কাছে আমি দুঃখিত। আমি সকালবেলা উঠছি, দেখি মুখে আমি নাড়াচাড়াই করতে পারতেছিলাম না, তাই আর হচ্ছে গলার ভিতরে কানের ভিতরে প্রচুর ব্যথা করতেছিল। এই জন্য আমি সারা রাত আমার গলায় গামছা বাঁধা রাখছিলাম। সকালবেলা উঠে ওইভাবে করে রাখছি। মা উঠে গরম পানি করে দিছে, সে গরম পানি দিয়ে একটু গড়গড়া করে কুলি করে এখন একটু মোটামুটি ভালো লাগতেছে। যাই হোক আলহামদুলিল্লাহ। মাও কিন্তু শারীরিকভাবে অনেকটা অসুস্থ। মা হচ্ছে দুদিন আগে যে বৃষ্টি ছিল সেই বৃষ্টিতে একটু ভিজেছিল, আর সেই ভেজা অবস্থায় কিন্তু মা অনেক কাজ বাজ করছে। সে কাজ করে আজ এখন দুদিন ধরে বিছানায় পড়ে আছে, জ্বর চলে আসছে, হাত পা কামড়ায়, কি যে একটা অবস্থা। মায়ের মুখের দিকে তাকানো যায় না, পুরো নাক মুখটা ফুলা গেছে আমার। তো আমি বলছিলাম গেল কালকের ভিডিওতে যে আমি যদি সম্ভব হয় ভাবে কাঁথা সেলাই করে, হীরা কাঁথা সেলাই করে আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবির হাতের কাজগুলো আমার কাছে এত বেশি ভালো লাগে, আমি বইলা বোঝাতে পারবো না আপনাদের, বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর। আর নতুন কাপড় দিয়ে এই ছোট্ট ছোট্ট কাঁথাগুলো সেলাই করতেছে ভাবি, জানি না তার নিজে নাকি অন্য কারো, সেটা আমি জানি না। আর সবচেয়ে বড় হচ্ছে এটা যে একদম নতুন কাপড় দিয়ে লাল খয়েরি কাপড়টা সাদা সুতো একদম ফুইটা আছে, এত বেশি ভালো লাগতেছে। তো অনেকটা সেলানো সেলাই হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, সেটা হয়ে যাবে। আর ভাবি হচ্ছে কাজ একটু স্লো করে, তবে সব কাজ সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে করে। তো আব্বা হচ্ছে গেল কালকে আমার ঔষধ আনা দিচ্ছিল, সেই ঔষধটা খাওয়ার পরে আমি রাত্রে একটু ঘুম দিই, আর সেই ঘুম থেকে উঠতেই পারি না আমি, এত চোখে ঘুম ছিল। জানি না ব্যথার ওষুধ খাইলে কেউ এভাবে ঘুমায় কিনা, তবে আমি কিন্তু এত বেশি ঘুমাই না। আমার এক ঘুমিয়ে রাত্রে দুইবার তিনবার করে উঠতে হয়, কিন্তু সেই হিসেবে আজকে আমি যখন ঘুমাইছি একবারে সকালবেলা উঠছি আলহামদুলিল্লাহ। আজানের শব্দ পেয়ে মা যে একসাথে উঠলাম। মা উঠে তো সে থালা বাসন ধুলো, এটা সেটা করলো বাইরের, আর আমি হচ্ছে ঘরে টুকিটাকি কাজ করলাম, সবজি কাটলাম, মাছ কাটলাম। মাছটা লবণ দিয়ে রাইখা দিয়েছি দুপুরে রান্না করার জন্য। আর এখানে আমি একটু রেডি করে দিছি সাফওয়ানের, সজীবের সাথে বাজারে যাবে। তো বাজারে জানার আগে সেই মামা ভাগ্নের ভিতরে অনেক ভালোবাসা সৃষ্টি হইতে আছে, দেখেন না মামার কত উপাজে দিতেছে, এই হেরে দিতেছে, এই হেরে দিতে আছে, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো সাফওয়ানের চুলটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে, দুই চার পাঁচটা আর কি, চারপাশের চুলগুলো একটু লম্বা লম্বা হয়ে গেছে, দেখতে ভালো লাগে না। আব্বা খুব রাগ, খুব রাগারাগি করে, কোথায় যায় আসে এসে ওর চুলগুলো ফালায়, একটু আর চুলগুলো একটু ফালায় দেয়, ওরা ঘামায়, ওরা দেখতে ভালো লাগে না, এটা সেটা। তো সে তো লক্ষ্মী বেবির মতো এই যে বসে রয়েছে, সে নিজের ইচ্ছাকৃতভাবেই কিন্তু উপরে উঠছে।
আর এই যে চুল কাটা শুরু করে দিছে কিন্তু আলহামদুলিল্লাহ। তো চুল কাটা কিন্তু বাসা চলে আসছে, শেষমেশ একটু কান্নাও করছিল নাকি, আর সেটা মনে হয় যে ভয় পাইছে, না হলে তো কান্না করার কথা না। যেইভাবে গেছে আনন্দের সাথে মামার সাথে কান্না করা তো কথাই ছিল না। তো ওর কান্না দেখে আর ভাইয়া ভয় পেয়ে গেছে, এই জন্য অত সুন্দরভাবে কাটতে পারে না, যেটুকু কাটছে তা বলে আলহামদুলিল্লাহ। বাসায় আসছে, একটু মাটি চুটি নিয়ে খেলতেছে, খেলুক, আমি এদিকে রান্না করতেছি খুব সাবধানে, খুব আস্তে আস্তে করে। এখন কথা বলতেছি আলাদা একটা টাইম, আর ভিডিওগুলো করে রাখছি কিন্তু আমি আলাদা একটা টাইমে। এখন একটু ভালো লাগতেছে, কিন্তু যখন আমি কাজগুলো করছি তখন খুব অস্বস্তির ভিতরে ছিলাম। চার পাঁচটায় ব্যথা করতেছিল, আমি ঢোক গিলতে পারি না, গলা ব্যথা করে, কানে ব্যথা করে, কী যে একটা অবস্থা আজকে কদিন ধরে। আল্লাহ যে কবে সুস্থতা দান করবে আমি জানি না। তো আমি সেই রান্নার পাশাপাশি কিন্তু আবার ঘরগুলো গুছাইছি, এখানে ময়লাগুলো সব ঝাড় দিয়ে এক পাশে নিয়ে আসছি। যেহেতু গ্রামের বাড়ি তো হাঁস মুরগি গরু মার তো সবই আছে আলহামদুলিল্লাহ। আর সেগুলো যদি বারবার ওঠা নামা করে তো ময়লা তো হবেই স্বাভাবিক। আমি খুব সাবধানে কিন্তু এগুলা ঝাড়ু দিতেছিলাম, কারণ হচ্ছে এটা যে আমার করলা ভাজিটা চুলা ছিল, আর এটা ছিল করলাটা ছিল হাইব্রিড করলা, যার কারণে এটা এত বেশি জাল দিতেছি শক্তই হইতে আসে না, শুধু নরমই থাকে, কি বলবো। আর ভাত রান্না করা হয়ে গেছে, আর পোমা মাছ ভুনা করছি। এই মাছটাও আর করলাটা আব্বা গেল কালকে বাজার থেকে আনছিল। তো এখন শুধু করলা ভাজিটা আছে। তো মা বলতেছে এভাবে দেখতে ভালো লাগতেছে না বা খাইতেও ভালো লাগবে না, তার থেকে আরেকটু লাকড়ি চুলার উপরে দিয়ে দাও, প্রয়োজন আরেকটু তেল দিয়ে চুলার উপরে রেখে দাও, ভাজা ভাজা হইব না। তো অনেক চেষ্টা করছি, দেখি যে না দাগ লাগতেছে না, তো ভাবলাম মা যেটা বলছে সেটাই করি। আবার একটু লাকড়ি দেওয়ার ব্যবস্থা করতেছি, আর একটু তেল দিয়ে উপরে ঢাইকা রাইখা দিব অনেক। তো আমাদের কাজকাম করা শেষ হয়ে গেছে, এখন যাবো আমার দাদির কাছে দাদির গোসল করানোর জন্য। আর নাতনি হিসেবে আমি একাই আছি, আর অন্যরা যারা ছিল সবাই বেড়ায় চলে গেছে, আমি একাই আছি, এই জন্য আমার একটু বেশি কেয়ার করতে হয়। জি জি এই পাশে আইতাছি, সজীবে ডাকতেছে আমারে। তো যাই হোক, এই জন্য একটু আমি বেশি কেয়ার করি দাদির, আর সবসময় আমার কাছে দাদির কষ্ট না পাক এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। নিজের কাজটা নিজের মতো করে খুব তাড়াতাড়ি করে করি, তারপরে দাদির কাছে ছুইটা যাই। তো মা গাছ লাগাইছিল, মা গাছের গাছ দুটো ভালোই ধরছে। এদিকে রাজীবের গাছ লাগানোর জন্য অনেক সুন্দর করে মাটি ফাঁস দিয়ে গোছায় রাখতেছে। আর হচ্ছে গিয়ে ও লাউ গাছ নিয়ে আসছে আর বেগুন গাছ নিয়ে আসছে, আর গাছগুলো অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আমার মেজো চাচি লাউ গাছ লাগাইছে, কবে লাগাইছে কে জানে, সে অন্ততপক্ষে পাঁচটা লাউ খাইয়ে ফেলাইছে অলরেডি। আর এখনও গাছে অনেক লাউয়ের করা আছে, আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে হচ্ছে গিয়ে রাজীবের গাছগুলো একটু দেখতেছিলাম, গোসল করতে যাব, তো দাদির আগে গোসল করাবো। এখন পর্যন্ত বারোটা বাজে না, দুপুর বারোটা। হ্যাঁ, তো খুব তাড়াতাড়ি করে কাজ সারছে। মা অসুস্থ, মা হচ্ছে হাত পার ভিতরে প্রচুর কামড়ায়। সাফওয়ান আর তোয়া সাইমন সবসময় মায়ের হাত পা এভাবে চাইপা চাইপা দেয়, একটু ভালো লাগে মার কাছে। আর আমি তো আবার একটু ঘরের কাজ কাম করার সুযোগ পাই না যে মার একটু সেবা করব। তো ভাবলাম যে মারে আজকে আর গোসল করাবো না, পুকুর পাড়ে নিয়ে বেশি করে ঠান্ডা পানি মাথায় দিয়ে দিব, হাত পাগুলো ধোয়া কাপড়টা চেঞ্জ করে দিব, ব্যাস তাহলেই হবে। এই জন্যই খুব তাড়াতাড়ি রান্না বসেছি। বুঝেন না যে বারোটার আগে আমাদের রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তাহলে বুঝেন যে কখন রান্না বসেছি। একটা চুলায় রান্না করছি, ভাত, মাছ, আবার করলা ভাজি। তো যাই হোক, গ্রাম মানেই হচ্ছে এরকম এক গ্যাদারিং, মানুষজন বেশি হইচই, কান্নাকাটি, ময়লা আবর্জনা সব কিছুই। যেহেতু মা গরু টরু পালে এই জন্য অতবার অত পরিপাটি আর কি রাখতে পারে না, তো কী করবো আর। তারপর যেটুকু পারে সেটুকু চেষ্টা করি। রান্না করা শেষ হয়ে গেছে, মার সব কিছু রেডি করে দিলাম, গোছায় গাছায় দিলাম। মা নামাজ পড়তেছে, আর আমি হচ্ছে সাফওয়ানের জন্য কিছু ভাত নিতেছি এখানে। আর এই ভাতটা হচ্ছে গিয়ে কি বলে, সাফওয়ান ঘুমায় যাবে এখন, গোসল করাইছি না, এখন ঘুমায় যাবে। তো ভাবলাম ওরা একটু ভাত মাইখা দিয়ে, খাইতেও পারে নাও খাইতে পারে, বলা যায় না, বাচ্চা কাচ্চার মন তো এক এক সময় এক এক রকমের। তো একটা মাছ নিলাম এখান থেকে, অল্প একটু মাছ সুন্দর করে বাইসা একটু ভাত মাইখা দিলে খাইতেও পারে। আর সকাল থেকে এমনি তো সাফওয়ানের অতটা ভারী খাবার দিতে পারে না, কাজের ব্যস্ততায় সময় গেছে। সেই চিপস জুস সজীবে বাজারে নিয়ে ওগুলা খাওয়াইছিল, বিস্কিট ওইসব খাইয়েই আর ইয়া করে না। আর আমার কাছে না অতটা বেশি ভালো লাগে না যে কান্না যখন করবে ওরা তখন খাইতে দিব। খাবার নিয়ে নিয়ে ওর পিছে পিছে দৌড়ানোর মতো সময় তো আর আমাদের মতন মানুষের থাকে না, আমাদের কাজের ভিতরেই দিন যায়, তো ওর পিছনে কখন সময় দিব। তো তোমার একবার দিয়ে দুইবার দিয়ে খাও না, তুমি যখন ক্ষুধা লাগবে তখন তুমি এমনি আইবা আনে, এত পিছে পিছে দৌড়ানোর সময় নেই তো। দাদির খেজমত করতে হয়, মা অসুস্থ, নিজেরও শরীরটা ভালো না, তারপরে রান্না বান্না তো করতেই হয়, ভাই দুইটা আছে, আব্বা আব্বা একটু একটু টুকিটাকি কাজ বাজ করে আহে, হ্যাঁ তো খাবার দিতেই হইব বা নিজেরও খাইতে হবে, তাই না? তো ওর পিছনে সময় দিব কখন? ওরে ভাত দিলাম, আল্লাহর হুকুম কই থেকে চলে আসছে মেজো ভাইটা রাজীবে। এত বেশি যে ওরা মানে ইয়ার কি করতে পারে বলার মতো না, ওরে এটা সেটা বলে এত চেতাইতে আছে। আর ও তো সে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, ওরা এই মিষ্টি কথারই পাগল। ওরা বলতেছে আমার একটু ভাত দাও, ও বলতেছে না আমার অল্প ভাত দিছে মা, আমার ভাত আছে অল্প, আমার ক্ষুধা, এটা সেটা বলতেছে। তো রাজীব বলতেছে যে আমি এখন গোশ দিয়ে খিচুড়ি খাম, তোরে দিন না। তো বলতেছে না আমার মামার একটু দিই, আমি রাত্রে খাম, বিকালে খাম, এটা সেটা। হ্যাঁ, তো রাজীব বলতেছে আমার দাঁতের ব্যথা কমছে কিনা। তো বললাম যে দেখলে কি মনে হয়? তো বলতেছে না কমার কথা, কারণ ওষুধটা আমিও খাইয়া উপকার পাইছিলাম, এই জন্য মনে হইতেছে যে তোরও কমতে পারে। হ্যাঁ কমছে আলহামদুলিল্লাহ। সজীবে ঘুরে গাড়ে আসছে কোথা থেকে যেন, আর আইসে একটা জাম্বুরা নিয়ে আসছে, মামার কোলের ভিতরে নিয়ে সেই জাম্বুরাটা ছিলতেছে। এমন এমন মজার টাইম, বিশ্বাস করবে না, ওরা অনেক ভালোবাসা দেয় সাফওয়ানের। সাফওয়ানও মামাদের পাগল অনেক। হ্যাঁ এই যে কোলের ভিতরে এভাবে নিয়ে নেছে, সারাদিন তুই হাঁটতেও তো পরিশ্রম লাগে, হাঁটতে তো শরীরে শক্তি লাগে, এত হাঁটাহাঁটি করে বা এত খেলাধুলা করে কীভাবে ওরা এত এনার্জি পায় জানে না। সবসময় এসে সেই কান্দের উপরে নিব, পিঠের উপরে নিব, গলার উপরে লইব, পেটের উপরে বাজায় বাজায় এত লইতে পারে, ওদের কাছে বিরক্তি নেই। হ্যাঁ কিন্তু যাই হোক, সালমন আব্বা চলে আসছে স্কুল থেকে, মা নামাজ পড়ে উঠে বসে রয়েছে। জাম্বুরাটা অনেক বেশি মিষ্টি আর রসালো ছিল, যদিও দেখতে কিন্তু সাদা জাম্বুরা, সাদাটা অনেকদিন পরে দেখলাম, সবসময় কিন্তু লাল জাম্বুরাটা বেশি ভালো লাগে, গোলাপি কালার যে জাম্বুরাটা হয়, তো এটা কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগছে, মিষ্টি ছিল আর রসালো ছিল অনেক। তো আজকে মনে হইতেছে সজীবের মনটা ভালো আছে, তো ভাবলাম বাইরে দিয়ে একটু কাজ করাই। তো মা আর আমি একসাথে যুক্তি করছিলাম যে মা আজকে যে যে কাজ আছে ওরা দিয়ে করাই ফেলায়, যদি বিশ পঞ্চাশ টাকা দিতে হয় দিয়া দিও। তো মা কইতাছে আগে কইয়া দেখ না করে কিনা। তো কইলাম, পরে দেখি রাজি হয়ে গেছে। বললাম যে শুরুতে চল রাস্তায় কিছু আমরা আছে স্কুলের পোলাপানে বা যারা গাড়ি চালায় সেই সমস্ত পোলাপানে খাইয়া ফেলায়, গাছ থেকে চল নিয়ে আহিস, গাছের আমড়াগুলো এখন শেষের দিকে, তো এখন খাইতে অনেক বেশি মন চাইতেছে আর অনেক বেশি মিষ্টিও লাগে, পোক্ত হয়ে গেছে আসলে অনেক। তো বলতেছে চল তাহলে যাই। তো আসার পরেই একটা গাছে উঠলো, বেশি নাই যদিও, হয়তো দুইটা গাছে বা পনেরোটা আমড়াই হোক বা বিশটা, এর বেশি হবে না। তো অনেক বড় বড় আমড়াগুলো ছিল, পারতেছে, আমি নিচে বসে টোকাইতেছি, সাফওয়ানও চলে আসছে, মাও আসবে আর একটু পরে। মা হচ্ছে একটু কাজ করতে দিয়ে আসছে, মার বিছনাগুলো একটু ঝাড়তে দিয়ে আসছে, কারণ এখান থেকে যাওয়ার পরে সাফওয়ান ঘুমাইয়া যেতে পারে, এই জন্য ভাবলাম যে তাহলে মা একটু করে তারপরে আইও। আর এখন হচ্ছে দুপুর টাইম, দুপুর দুইটার মতো বাজে, দুইটা আড়াইটা। রোদের কারণে বাইরে তাকান যায় না, এত অবস্থা খারাপ। তো যাই হোক, এত বড় বড় আমড়াগুলো পারতেছিল, আমাদের বরিশালের আমড়া কিন্তু অনেক ভালো লাগে। আর এটা শুধু আমার কাছে না, অনেকের কাছেই শুনছি বরিশালের আমড়া বেশি ভালো লাগে, মিষ্টি লাগে, আর বিশেষ করে আমাদের কাছেও ভালো লাগে। তো যাই হোক, একটা গাছের থেকে কিন্তু অনেকগুলো আমরা পারছে, এখন আর একটা গাছে আমরা আছে চার পাঁচটা, সেগুলো পায়রা নেবে। তো একটা থেকে নাইমা গেল পায়রা, এখন আর একটার ভিতরে উঠা পারবো। আর আমড়াগুলো পাড়া শেষ হয়ে গেছে, এখন আবার এই যে বাসার দিকে যাইতেছে, মাও আসতেছে, আমরা দেখছি মা ছোট রাস্তা দিয়ে বের হইতেছে। হ্যাঁ, তো গ্রাম মানেই হচ্ছে কি এইরকমের রাস্তাঘাট, নদী নালা, পানি, হাওয়া বাতাস সব কিছু মিলে। আজকে অনেকদিন পরে একটু বাইরে বের হয়েছি, রাস্তাঘাটে বের হয়েছি। আমি তেমন বেশি একটা বের হই না, কারণ এমন একটা পরিস্থিতি এখন, যে এমন একটা সময় যে আমাদের সবসময় কাজ থাকে। হ্যাঁ, যেটুকু সময় পাই সেটুকু দেখা যায় খেদমত করতে করতে সময় জায়গা, এরপর আর কখন একটু বাইরে যাই ঘুরি বা একটু আড্ডা দিই, সে সময়টা হয়ে ওঠে না।
মা চলে আসছে এখানে অনেক কষ্ট করে হাইটা, আর সজীবও আসছে। ভাবলাম যে মা নারিকেল গাছের ডেগ্গো আছে, আজকে নারিকেল পাড়া মোড়ে গাছের থেকে ডেগ্গোগুলো কাইটে ফেলামু, মার ঝাড়ু বানাইতে হবে, শলার ঝাড়ু। তো ওই কাজগুলো করানোর পরে আরও আমি গাছে দুইটা তিনটা মশলা দেখছিলাম অনেক দূরে, বইলা দেখি যদিও যায় তো যাবে, না হলে না হলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর আমি বলছিলাম যে আমার মেজো চাচির গাছে লাউ কম হলে চার পাঁচটা খাইছে, আর এখন পর্যন্ত লাউয়ের কড়া এখনও কিন্তু গাছে অনেকগুলো আছে যে দেখতেছেন। হ্যাঁ, আমি জানি না যে লাউ গাছগুলো কবে লাগাইছে আম্মায়, কিন্তু দেখেন লাউ কি সুন্দর ঝুলতেছে মাশাল্লাহ। আর এখন সজীবরে নিয়ে আমরাগুলো ঘরে রাইখা নারিকেলগুলো পাইরা তারপরে আমরা যাব মশলা পড়তে। আর এই মশলাটা আমার অনেক বেশি পছন্দ, অনেক দিন ধরেই পারা হয় না বা খাওয়া হয় না, আনতে পারি না দেখেই কিন্তু খাইতে পারি না, না হলে কিন্তু খাওয়া যায়। আর রিয়ন এখন বড় হয়ে গেছে না, এখন সে কই কই তাকে খুঁজেই পাওয়া যায় না। এইটুকু একটু কাজের কথা বললে বলে আমি আইতেছি আপু একটু বও তুমি, এ কইয়া যে যায় আর খবর থাকে না ওর। হ্যাঁ, কিন্তু সেই হিসেবে আজকে সজীব অনেক কাজ করে দিচ্ছে মাশাআল্লাহ। দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, আমার ভাই আজকে অনেক কাজ করে দিচ্ছে। আর এর জন্য বাইরে তো কিছু পারিশ্রমিক দিতেই হবে, তা তো আর মিস হবে না। আর আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমার মা কিন্তু শারীরিকভাবে অনেক অসুস্থ, অনেক এই তো আইসি ভাই, অনেক অসুস্থ শরীরে কাজ করে, কি করবার, ঘরে মা মেয়ে দুজনই অসুস্থ, দুজনই ভাগে যোগে কাজ করি, কিছুই করার নাই। এভাবেই দিন যাইতেছে আলহামদুলিল্লাহ। আর দেখতে দেখতে বাবার বাড়িতে আসছে এক মাস হয়ে গেছে, যাওয়ার সময় হয়ে গেছে। এখন আবার মারে নিয়ে খুব চিন্তা হইতে আছে যে কখন কি হয়, কারণ মার অবস্থা তেমন একটা ভালো না। আমি সামনে থেকে যেতটুকু দেখি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বাঁচায় রাখছে এখন পর্যন্ত, সেটাই আলহামদুলিল্লাহ। কিন্তু মার মতো অসুস্থ যদি আমরা থাকতাম বিছানা থেকে উঠতেই পারতাম না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আবার দেখা হবে আগামীকালকের ভিডিওতে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।